প্রিয় ভক্তগণ, আজ সকলকেই Shanti barta চ্যানেলে স্বাগতম। আপনারা গীতা শ্রবণ করেছেন, অনেকে পাঠ করেছেন, তবুও একবার এই যে গীতা পাঠ শ্রবণ করবেন, কারণ গীতা এমন একটি গ্রন্থ যা আমাদের সনাতন ধর্মের মূল গ্রন্থ এবং চার বেদ, আঠারো পুরাণ, ছয় শাস্ত্রের মূল তত্ত্ব। যতবারই আপনি গীতা শ্রবণ করবেন বা পাঠ করবেন, ততবারই আপনার পাপ ক্ষয় হবে এবং পুণ্য অর্জন হবে। যে গীতা শ্রবণ করে বা পাঠ করে তিনি দুগ্ধ পান করেন। গীতা মাহাত্ম্যে এ কথা লেখা আছে। গীতা হচ্ছে অমৃত সমান, প্রত্যেকটি বচন শ্রী ভগবানের বাণী। এই বচনগুলি যে শুনবে তার সর্ব পাপ ক্ষয় হয় এবং সর্বশেষে সে পরমাত্মা লাভ করে, মুক্তির দিকে এগিয়ে চলে এবং মোক্ষের চেষ্টা করে এবং মোক্ষ প্রাপ্তির জন্য সে ভজন সাধন শুরু করে। যাই হোক, আজকে আমি আপনাকে পাঠ করে শোনাবো এয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগযোগ। অর্জুন উবাচ প্রকৃতিং পুরুষঞ্চব্য ক্ষেত্রং ক্ষেত্রজ্ঞমেব চ এতে দেদি তুমিচ্ছামি জ্ঞান জ্ঞায়ঞ্চ কেশব। অর্জুন বলিলেন, হে কেশব, প্রকৃতি, পুরুষ, ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ এবং জ্ঞান ও জ্ঞেয় এই সকল জানিতে বাসনা হইতেছে। তখন শ্রী ভগবান বলিলেন, শ্রী ভগবানুবাচ ইদং শরীরং কুন্তয় ক্ষেত্র মিত্যভিধয়তে এতদজ বেত্তিতং প্রাহু ক্ষেত্রজ্ঞ ইতি তদ্বিদ। ক্ষেত্র কাঞ্চাপি ক্ষেত্রগঞ্চাপি মাং বিদ্ধি সর্বক্ষেত্রেষু ভারত। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ জ্ঞানং যত্তজ জ্ঞানং মতং মম। শ্রী ভগবান বললেন, হে কুন্তয়, সংসারের সংসারের প্ররহ ভূমি বলিয়া ভোগায়তন এই দেহকে ক্ষেত্র বলা যায়। যিনি ইহাকে জানেন, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিবেকীগণ তাহাকে ক্ষেত্র বলিয়া থাকেন। হে ভারত, সর্বক্ষেত্রে অনুপ্রবিষ্ট আমাকে ক্ষেত্র বলিয়া জানিবে। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের পৃথক পৃথক জ্ঞানই অর্থাৎ মোক্ষজনক বলিয়া আমার মতে শ্রীকৃষ্ণ জ্ঞান বলিয়া জানিবে।
সেই ক্ষেত্র যাহা যে প্রকার যেরূপ ইন্দ্রিয়াদি বিকারযুক্ত, যাহা প্রকৃতি পুরুষ সংযোগ হইতে জাত এবং যাহা স্থাবর জঙ্গমাদি ভেদে যেরূপ বিভিন্ন রূপে প্রতীয়মান এবং সেই ক্ষেত্রজ্ঞ স্বরূপত যাহা এবং যেরূপ অচিন্ত্য ঐশ্বর্য যোগে প্রভাবশালী, তাহা সংক্ষেপে আমার নিকট শ্রবণ করো। যাহা বশিষ্ঠাদি ঋষিগণ নানা প্রকারে নিরূপণ করিয়াছেন, ব্রহ্ম নিরূপক শ্রুতিবাক্য এবং ব্রহ্মপদ যাহার দ্বারা ব্রহ্মকে সাক্ষাৎ জ্ঞাত হওয়ার ইত্যাদি স্বরূপ লক্ষণাত্মক শ্রুতিবাক্য দ্বারা তাহারা যাহা নিরূপণ করিয়াছেন এবং যুক্তিযুক্ত ও অসন্দিগ্ধ অর্থের প্রতিপাদক বিবিধ নিত্য নৈমিতি নৈমিত্তিকাদি কর্ম বিষয়ক বেদবাক্য দ্বারা পৃথক পৃথক রূপে নিরূপণ করিয়াছেন, তাহা সমুদয় তোমাকে সংক্ষেপে বলিতেছি। পঞ্চমহাভূত, এই যে পঞ্চমহাভূত কাকে বলা হয়? দেখুন, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, অহংকার, বুদ্ধি, অব্যক্ত, শ্রোতাদি দশ ইন্দ্রিয়, মন, শ্রোতাদির পঞ্চ বিষয়, রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, এই চতুর্বিংশতি তত্ত্ব, ইচ্ছা, দেশ, সুখ, দুঃখ, সংঘাত অর্থাৎ দেহ, চেতনা ও ধৃতি, এই সকল ইন্দ্রিয়াদি বিকারের সহিত ক্ষেত্র সংক্ষেপে ক্ষেত্র সংক্ষেপে বলা হইল। আত্মশ্লাঘারিহিত্য, আত্মশ্লাঘা শ্লাঘারাহিত্য আত্মশ্লাঘারাহিত্য, দম্ভহীনতা, অহিংসা, ক্ষমা, সরলতা, সদ্গুরু সেবা, সুচিতা, স্তৈর্য, আত্মসংযম, বৈরাগ্য, অহংকারহীনতা, জন্ম, মৃত্যু, জরা ও বেদিতে দুঃখ, দোষানুসন্ধান, অনাসক্তি, পুত্রাদিতে একান্ত অনাত্মবোধ, লাভালাভে সমজ্ঞান, আমার প্রতি একনিষ্ঠ ভক্তি, নির্জন বিশুদ্ধ স্থানে বাস, প্রকৃত জনসমাজে বিরাগ, আত্মজ্ঞান পরায়ণ এবং মোক্ষের সর্বশ্রেষ্ঠতা চিন্তা, এই কুড়িটি জ্ঞান নামে কথিত। আর যাহা ইহা হইতে ভিন্ন তাহা অজ্ঞান। দেখুন, এখানে বিশটি জ্ঞানের কথা বললেন। প্রথমে বললেন আত্মশ্লাঘারাহিত্য, দম্ভহীনতা, অহিংসা, ক্ষমা, সরলতা, সদ্গুরুর সেবা, সুচিতা, স্তৈর্য, আত্মসংযম, বৈরাগ্য, অহংকারহীনতা, জন্ম, মৃত্যু, জরা ও বেদিতে দুঃখ ও দোষানুসন্ধান, অনাসক্তি, পুত্রাদিতে একান্ত অনাত্মবোধ, লাভালাভে সমজ্ঞান, আমার প্রতি একনিষ্ঠ ভক্তি, নির্জন বিশুদ্ধ স্থানে বাস, প্রকৃত জনসমাজে বিরাগ, আত্মজ্ঞান পরায়ণতা এবং মোক্ষের সর্বশ্রেষ্ঠতা চিন্তা। এগুলি হচ্ছে জ্ঞান।
অধুনা মুমুক্ষগণের যাহা জ্ঞেয় তাহা তোমাকে বলিতেছি, যাহা জানিলে অমৃতত্ব লাভ করিতে পারা যায়, তাহা উৎপত্তিহীন পরব্রহ্ম, তাহা সৎ নহে অসৎ নহে, সুতরাং বিধি নিষেধ মুখে প্রমাণের অতীত। সেই জ্ঞেয় বস্তুটি সর্বত্র হস্তপাদ বিশিষ্ট, সর্বত্র নেত্র মস্তক ও মুখ বিশিষ্ট, সর্বত্র শ্রবণেন্দ্রিয়যুক্ত এবং ব্রহ্মাণ্ড সমগ্র ব্যাপিয়া আছেন, যিনি সমুদায় ইন্দ্রিয়ের ব্যক্তিত্বের উপাধি আকারে প্রকাশমান, অথচ এবং অথচ স্বয়ং সর্বেন্দ্রিয় রহিত নিঃসঙ্গ, অথচ সর্বপদার্থের আধার স্বরূপ স্বয়ং নির্গুণ, অথচ সত্তাদি গুণের পালক। সেই একমাত্র জ্ঞেয় বস্তুটি সর্বভূতের বাহিরে ও অন্তরে বিরাজমান আছেন। তিনি স্থাবর জঙ্গম, অতি সূক্ষ্ম বলিয়া অতি অবিজ্ঞায়। অজ্ঞদের তিনি দূর হইতে দূরে, পণ্ডিতগণের তিনি অতি নিকট হইতে নিকটে বর্তমান রহিয়াছেন। তিনি কে? তিনি হচ্ছেন পরমাত্মা, তিনি হচ্ছেন পূর্ণ ব্রহ্ম কবীর সাহেব। তিনি সর্বভূতের কারণ রূপে অভিন্ন, আবার কার্যরূপে ভিন্নভাবে প্রতীয়মান। তিনি ভূতগণের উৎপাদক, পালক ও সংহারক। তিনি সূর্যাদি জ্যোতিষ্ক গণেরও জ্যোতিস্বরূপ। তিনি অজ্ঞান রূপ অন্ধকারের অতীত। তিনি জ্ঞান, তিনি জ্ঞেয় এবং তিনি জ্ঞানগম্য, আর তিনি সকলের হৃদয়ে নিয়ন্তারূপে অধিষ্ঠিত। এই প্রকারে তোমার নিকট ক্ষেত্র, জ্ঞান, জ্ঞেয় এই তিনটির কথা সংক্ষেপে বলিলাম। আমার ভক্ত ইহা বিশেষভাবে বুঝিয়া আমার ভাব অর্থাৎ ব্রহ্মপ্রাপ্তির যোগ্য হন। প্রকৃতি ও পুরুষ এই উভয়ই অনাদি বলিয়া জানিবে। বিকার সমূহ ও গুণ পরিণাম এগুলিকে প্রকৃতি হইতে জাত বলিয়া জানিবে। কার্য অর্থাৎ দেহে ও কারণ অর্থাৎ ইন্দ্রিয়গণ ইহাদের কর্তৃক সম্বন্ধে প্রকৃতি হেতু বলিয়া কথিত হয়, আর পুরুষ সুখ দুঃখের ভোক্তৃত্ব সম্বন্ধে হেতু বলিয়া অভিহিত হন। যেহেতু পুরুষ প্রকৃতির কার্যস্বরূপ এই দেহে তাদাত্ম্য রূপে অবস্থিত, এজন্য প্রকৃতি হইতে উৎপন্ন গুণ সুখ দুঃখাদি ভোগ করিয়া থাকেন। পরন্তু পুরুষের সৎ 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 যোনিতে যে জন্ম হয় তদ বিষয়ে শুভাশুভ কর্মকারী ইন্দ্রিয়গণের সঙ্গই করেন। পুরুষ প্রকৃতিতে অবস্থিত হইয়াও প্রকৃতি হইতে ভিন্ন, কারণ তিনি উপদ্রষ্টা অর্থাৎ সাক্ষী, অনুমন্তা অর্থাৎ নিকটে থাকিয়াও অনুগ্রাহক, ভর্তা ভোক্তা অর্থাৎ পালনকর্তা, মহেশ্বর অর্থাৎ ব্রহ্মাদি দেবগণেরও পতি এবং পরমাত্মা অন্তর্যামী বলিয়া অভিহিত। এই যে দেখুন পরমাত্মা, পরমাত্মাকে পরমাত্মা হচ্ছে পূর্ণ ব্রহ্ম কবীরদেব। তিনি হচ্ছেন অন্তর্যামী, যিনি এই রূপে সাক্ষীর ন্যায় পুরুষকে এবং বিকারাদি গুণ সহিত প্রকৃতিকে অবগত আছেন। তিনি সকল অবস্থাতে বর্তমান থাকিলেও পুনর্জন্ম প্রাপ্ত হন না।
দেখেন, পরমাত্মা কখনো পুনর্জন্ম গ্রহণ করে না, তার কোনো জন্ম মৃত্যু হয় না, গীতায় স্পষ্টভাবে বলে দিয়েছেন। কেহ কেহ ধ্যান যোগে এই দেহেই মন দ্বারা আত্মাকে দর্শন করেন, কেহ কেহ বা প্রকৃতি পুরুষের বৈলক্ষণ লোচন বা সাংখ্য যোগের দ্বারা, এবং কেহ কেহ বা অষ্টাঙ্গ যোগ দ্বারা, আর কেহ বা কর্মযোগের দ্বারা আত্মাকে দর্শন করিয়া থাকেন। কেহ কেহ বা এই রূপে ধ্যানাদির দ্বারা আত্মাকে দর্শন করিতে না জানায় আচার্যের উপদেশ ক্রমে আরাধনা করেন এবং আচার্য পদে শ্রবণে রত হইয়া মৃত্যু অর্থাৎ সংসার অতিক্রম করেন। হে ভরতর্ষভ, জগতে যাহা কিছু স্থাবর জঙ্গম পদার্থ উৎপন্ন হয় তাহা সমস্তই ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের সংযোগে উৎপন্ন হইয়া থাকে জানিবে। যিনি সর্বভূতে সমভাবে বিরাজমান এবং বিনাশশীল পদার্থ সমূহে থাকিয়াও স্বয়ং অবিনাশী পরমাত্মাকে দর্শন করেন, তিনি প্রকৃতপক্ষে দ্রষ্টা। তাহলে এখানে পরমাত্মার কথা বারবার বলা হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে কি কৃষ্ণ পরমাত্মা? হে ভক্তগণ, আসলে এই গীতা জ্ঞান কৃষ্ণ দেয়নি। কৃষ্ণ যদি দিত তাহলে সংক্ষিপ্ত মহাভারতে দেখবেন সেখানে অর্জুন প্রশ্ন করেছিল যে হে কৃষ্ণ, তুমি গীতায় জ্ঞান দিয়েছিলে যে আমার আমাদের কোনো পাপ হবে না, আজকে আমার বড় ভাইয়ের এই অবস্থা, তাহলে কেন আমার বড় ভাই এত দুঃখ কষ্ট ভুগতেছে? তখন কৃষ্ণ বলেছিল যে অর্জুন, আমি গীতায় জ্ঞান দেইনি, আমি কুরুক্ষেত্রের যুদ্ধে জ্ঞান দেইনি, আমার ভিতরে কেউ প্রবেশ করে জ্ঞান দিয়েছিল, সে কে সেটা আমিও জানি না। তাহলে আসুন, এই জ্ঞান আসলে ব্রহ্ম বলেছিল, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পিতা, যার একটি নাম কাল, যার আর একটি নাম জ্যোতি নিরঞ্জন। তিনি শ্রীকৃষ্ণের ভিতরে প্রবেশ করে এই জ্ঞান দিয়েছিলেন এবং শ্রীকৃষ্ণের ভিতর থেকে বের হয়ে তিনি সেই বিরাট রূপ দেখিয়েছিলেন। যাই হোক, এবারে আসছি সর্বভূতে সমভাবে বিরাজমান পরমাত্মাকে যিনি দর্শন করেন তিনি আত্মার দ্বারা পরমাত্মাকে বিনষ্ট করেন না, এজন্য তিনি মোক্ষ প্রাপ্ত হন। প্রকৃতির সমস্ত কর্ম সম্পাদন করিয়া থাকেন। এই আত্মা অকর্তা অর্থাৎ নিষ্ক্রিয়, যিনি ইহা দেখিয়া থাকেন অর্থাৎ জ্ঞান দ্বারা এই তত্ত্ব আলোচনা করেন, তিনি প্রকৃত দ্রষ্টা। ভূতগণের পৃথক পৃথক ভাব একমাত্র আত্মার শক্তিরূপা প্রকৃতিতে অবস্থিত এবং সৃষ্টিকালে সেই প্রকৃতি হইতেই বিস্তার দর্শন করেন, তখন তিনি ব্রহ্মত্ব প্রাপ্ত হন। হে কুন্তয়, অনাদি ও নির্গুণ বলিয়া এই পরমাত্মা অব্যয় অর্থাৎ বিকারহীন, এই দেহস্থ হইয়াও তিনি।
দেহস্থ হইয়াও তিনি কিছুই করেন না, সুতরাং কর্মফলেও লিপ্ত হন না। যেমন সর্বব্যাপী আকাশ পঙ্কাদি সর্ববিধ বস্তুতে থাকিয়াও স্বয়মতি সূক্ষ্ম বলিয়া কোন বস্তুর সহিত লিপ্ত হয় না, সেরূপ আত্মা সর্ববিধ দেহে থাকিয়াও নির্লিপ্ত।
হে ভারত, যেমন একমাত্র সূর্য এই সমগ্র জগৎকে প্রকাশিত করেন, সেইরূপ ক্ষেত্রী অর্থাৎ আত্মা সমস্ত ক্ষেত্রকে প্রকাশিত করেন, কিন্তু তাহাতে লিপ্ত হন না। যাহারা এইরূপে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের পার্থক্য এবং ভূতগণের প্রকৃতি ও তাহা হইতে মোক্ষের উপায় জ্ঞানচক্ষুর দ্বারা জানেন, তাহারা মোক্ষ প্রাপ্ত হন। ইতি ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগযোগ নামক এয়োদশ অধ্যায়। যাই হোক, আমি গীতার গুহ্য নামটি উচ্চারণ করছি, আপনারা উচ্চারণ করবেন এবং মনোযোগ দিয়ে শ্রবণ করুন। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী ব্রাদাত্তৈ পরানন্দা তদ্বার্থ জ্ঞানমঞ্জুরি।